এ কি করো তুমি এই জায়গায়? কি করতেছো?
মাছ ভাজতেছি, ভর্তা করবো।
মাছ ভর্তা? শুধু মাছ ভর্তা দিয়ে ভাত খাবো নাকি?
তাইলে তুমি না বললাম যে আমার শরীর খারাপ, আমি অসুস্থ, পেটে ব্যথা করতেছে।
হ্যাঁ রে ভগবান, এই যে বিবাহিত জীবন আমার, শুধু মাছ ভর্তা দিয়ে ভাত খাওয়া লাগবে। হায় রে জীবন, এই করতে বিয়ে করছিলাম আমি।
প্রতিদিনই তো 4-5 পদের খাওয়া, আজকে একটু মাছ ভর্তা দিলে খাইলে সমস্যা কি? প্রতিদিন প্রতিদিন তুমি রাজার হালে খাইতে পারবা?
শুধু মাছ ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবে? রাজার হালে খাওয়ার কোনো কিছু নেই। এই কথা বলতেছি এত তেরা তেরা কথা করছো কেন? তোমার সমস্যাটা কি?
আমার শরীর ভালো না, কথা বললে ভালো কথা বললে মেজাজ খারাপ হচ্ছে। সরো সরো সরো,
এই শরীরের সমস্যাটা কি বলো দেখি, খুলে বলো, তোমার শরীরের সমস্যা কি?
পেটে ব্যথা।
পেটে ব্যথা করবে না? আজে বাজে খাবার খাবো না, পেটে ব্যথা করবে না তো কি করবে? উল্টা পাল্টা খাবার খাবো তাহলে।
আজে বাজে খাবার কোন দিকে খাইছি? কথাবার্তা সাবধানে বলবা কিন্তু।
আজকে যদি আর একটা বউ থাকতো তাহলে কত সুন্দর হতো।
তুমি করো না, তোমার তো পারমিশন দিয়েছি, তুমি একটা বিয়ে করো, সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই,
না, তুমি অসুস্থ আছো, সে তোমার একটু সেবা টেবা করলো, এই যে রান্না বান্নার কাজটা সে করলো, তাহলে তোমার ভালো হতো না?
আমার সেবার দরকার নেই।
না, তুমি একটু অসুস্থ, তোমার একটু রান্না বান্না টান্না করে দিল, তোমার মাঝে মাঝে একটু ডাক্তার,
যা পারতেছি খাইলে খাও, না খাইলে যাও, কোনো সমস্যা নেই আমার।
ওই পারমিশনটা দিলে তো ভালোই হতো না?
দিয়েই দিছি তোমার বহুত আগে।
তাহলে কি করে ফেলবো?
অবশ্যই করো, সমস্যা কি?
এদিক থেকে খাও দিই। না, ওভাবে বললে হয় না, ভালোভাবে বলতি, ভালোভাবে বল।
যাও তো, সারাক্ষণ ক্যামেরা নিয়ে আসবে না, ভালো লাগে না।
তুমি এটা তো ভালো, তোমার তো এটা গল্প করার লোক হবে, তুমি বাসায় একা একা থাকো খারাপ লাগে।
এত বেড়া দাও কেন গো সব সময়?
না, তোমার একটা গল্প করার মানুষ হবে না? এই দুইজন তোমরা কত সুন্দর সুখী শান্তিতে থাকবা, কাজ টাজ ভাগাভাগি করে করবা। মানে তুমি অসুস্থ হয়ে গেলে সে রান্না করলো, হ্যাঁ, মাছ ভর্তা টর্তা সে করে দিল, তাহলে ভালো হলো না? তাহলে চিন্তা ভাবনা করে ফেলি নাকি?
ইচ্ছা
তুমি কোনটা কও? এই যে, এই যে, তুমি কোনটা কও? এই যে, এই যে, কয় না, হ্যাঁ, কয় না, মনের কথাটা খুলে কয় না, এই জন্যই তো সব ভালো লাগে, ঠিক আছে? আরে না শোনা, তুমি তো, আমি তো তোমারই ভালোবাসি, এই যে দেখো।
আমার অত আলগা প্রীতির আমার দরকার নেই, আমার অত ভালোবাসার আমার দরকার নেই ভাই,
আহ, আরে না, আমি তো এখন তোমার সাথে মজা করলাম, আমি শুধু তো তোমারই ভালোবাসি। দেখো আমার দেখি, এই যে তুমি তো আমার জানো ভাই, তাই মজা করলাম।
মার দরকার নেই, কোনো দরকার নেই।
আচ্ছা, ডাক্তারের কাছে নিয়ে যাবো নি, সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখো, সুস্থ হয়ে যাবেন। তো তাই আমি তোমার সাথে মজা করেছি যে আমি আরেকটা বিয়ে করতে পারি, আমার এত শুধু একটা বউ থাকতে আমি কি আরেকটা বিয়ে করতে পারবো? সেটা সম্ভব?
ছেলেদের চরিত্র কখনোই ঠিক না, কোনোদিনও না।
ফুলের মতো পবিত্র। হ্যাঁ, আরে এই যে ছেলেদের চরিত্র,
মানুষ 50-60 বছর বয়সে যদি নিজের বউ বাচ্চা ছাড়া অন্য মায়ের কাছে যেতে পারে, তা সে পুরুষ মানুষ হচ্ছে যে মানে নটখারা যারে বলে।
সেটা কিটা, সেটা কেটা গেছে? আরে কেটা গেছে? আচ্ছা কেটা গেছে তো তুমি বলো তো, 50-60 বছরে
বহুত মানুষ গেছে, বহু মানুষ, বহু মানুষ।
কেটা কেটা সে কেটা কেটা লোকটা দেখাও দিন।
আমার তো নাম না বললে করে দেবো কেন আমি?
তুমি তো চিনলে বলো, তুমি জানলে, তা তুমি জানলে কি করে বলো দেখি?
আমি দেখলাম, শুনলাম।
কই, এই শোনা কথা একটু এগুলা একটু এক সাইডে রাখ, ঠিক আছে?
তুমি যাও তো।
এটা এইসব ভুল কথা, এসব শোনা মোনা কথাবার্তা বাদ দাও। ভালোভাবে নিজের দেখা।
রিয়ালিটি দেখছি।
ঠিক আছে, এই যে বাই বাই, টাটা।